দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। 25-এর নীতিমালা মানি না, মানব না।
আমাদের দাবি হলো, আমরা সরকারি অফিসে চাকরি করি, আমাদের সরকারি সব কাজ করা লাগে, কিন্তু আমাদের পদ হলো দৈনিক মজুরি। আসলে দৈনিক মজুরি আমরা যে সব কাজ করি, রাষ্ট্রীয় কাজ করি, সরকারি কাজ করি, সরকারের কর্মচারী, কিন্তু আমরা স্থায়ী চাই, আমরা মজুরি ভিত্তিক চাই না, আমরা মজুরি কোনো চাই না, আমরা চাই সরকারি কর্মচারী। আমাদের অনেক অনেক বৈষম্য করতেছে, আমরা বাড়ি ভাড়া পাই না, চিকিৎসা ভাতা পাই না, বৈশাখী ভাতা পাই না, মানে কোনো প্রকার ইয়া পাই না, শুধু ফিক্সড বেতন পাই, কিন্তু আমাদের পরিবার চলে না, আমাদের সংসার চলে না, আমরা নিজেও চলতে পারি না। আমরা সরকারের সব কাজ করি, অথচ আমরা বেতন কম পাই। এটা আমাদের সংসার চলে না। একটা রিক্সাওয়ালা, একটা কামলা মজুরি, তারাও কিন্তু আমাদের চেয়ে বেশি বেতন পায়, বেশি কর্ম করে, বেশি টাকা পায়।
মূলত উদ্দেশ্য হলো সরকার আমাদেরকে দৈনিক শ্রমিক, সাময়িক শ্রমিক হিসাবে আমাদেরকে মূল্যায়ন এবং অবমাননা, এইটা আমরা প্রায় আমাদের যে কর্মচারীরা, শ্রমিক কর্মচারীরা প্রায় 25 থেকে, যেমন আমি এই 26 বছর থেকে আমি চাকরি করতেছি মজুরি ভিত্তিক হিসাবে। এখন এই যে শ্রমিক এখন 25-এর নীতিমালা, 25-এর নীতিমালার বিরুদ্ধে আমরা এই কর্মসূচি পালন করতেছি। 25-এর নীতিমালা কর্মসূচি আমাদের সাময়িক শ্রমিক হিসাবে আমাদের প্রতি বছরে বছর বছর আমাদেরকে যেমন মানে এখন বলছে যে আউটসোর্সিং নীতিমালা হিসাবে মানে এটা প্রচলিত হবে, মানে আমাদের নিয়োগ, আমাদের যে লিস্টগুলি গেছে এবং বিভিন্ন সময়ে মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন আছে, পূর্ত মন্ত্রণালয়ের অনুমোদন আছে। এখন আমাদের সাময়িক শ্রমিক হিসাবে এরা আমাকে মানে আখ্যায়িত দিচ্ছে। দৈনিক ভিত্তিক আমরা না, আমরা মাসে, আমরা প্রতি মাসিক হিসেবে আমরা চাকরি করি। কেন এখন আমরা কেন 22 দিনের বেতন দেবে? আমরা কেন এই 25-এর নীতিমালার ভিতরে থাকব? আমরা অবশ্যই প্রতিষ্ঠানে যে যে স্ব স্ব প্রতিষ্ঠানে আমাদেরকে মানে মানে নিয়োগ দেবে, নিয়োগ দিয়ে যে যে যেভাবে আছে এই নিয়োগ প্রক্রিয়া চালু করে আমাদেরকে স্ব স্ব প্রতিষ্ঠানে নিয়মিতকরণের জন্য এই আমাদের আন্দোলন।
মজদুর।
আর আমাদের হচ্ছে যদি সরকার আমাদের বিষয়ে নীতিগতভাবে ভালো কোনো সিদ্ধান্ত না নেয়, আমরা খুবই কঠিন থেকে কঠিনতম আন্দোলনে নামতে বাধ্য হব। কারণ সরকার আমাদের সাথে যে ধরনের তালবাহানা শুরু করেছেন তা আমার কর্মচারী ভাই বোনদের দুঃখ দুর্দশার পরিমাণ অনেক পরিমাণ বাড়িয়ে দিয়েছেন। এই জন্য আমি সরকারকে আবারও অনুরোধ করব, আপনারা আমাদের দৈনিক মজুরি ভিত্তিক এবং মাস্টাররোল কর্মচারী ভাই বোনদের বয়স শিথিল করে স্ব স্ব প্রতিষ্ঠানে আপনারা স্থায়ী করার ব্যবস্থা করবেন।
কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না। অ্যাকশন, অ্যাকশন, রংপুরের অ্যাকশন, নীলফামারীর অ্যাকশন, কুড়িগ্রামের অ্যাকশন, এলজিডির অ্যাকশন।